দেশ না, গলাটা কিছু দিয়ে দেশ না। এই জন্য আমি তখন চা খাই না। আমি আমার সময় কইছি, বলো কিন্তু আমার চা দিস না, যদি ফারস তাইলে আমার না বায়ে থাক, বায়ে না তুমি খাও চা, আমার কেমন লাগতো না। আমারে পারলে কফি দিয়েন, আমি কফি খাবো, যাও সমস্যা নাই। এই জন্য একটু রঙিন পানি খাচ্ছি। আমি ওয়াজ করবো এদিক দিয়ে আপনারা মোবাইল টিপবেন, তইলে ওয়াজে মনোযোগটা নষ্ট হয় না বাবা। আমি কি বাড়িয়ে বলেছি? একটু ডানে বামে বললাম কি রে, শরীরে একটু থাক, এটা করে লাভ নাই, আর ফেস লাগায় না। পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকতো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এ এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ওইডি মার্কেট ফা সিলাই মার্কেট বান যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোর এটি ফাইসে তোর থেকে শয়তানের আমি শিয়াইছি, সাক্ষী হয়ে যাচ্ছে, আমি শিয়াইছি। একটু চা খাচ্ছি, চা খাবো? খাই একটু, আপনারা খাবেন? ডেলে দেই, ডেলে দেই। তোরা একটু চাটা দিলে ওয়াজ বাড়বো, নাইলে শেষ হয়ে যাবো গা। না এখন তো আমি চা খাই না, কফি খাই। কফি না থাকলে লাগতো না, এরপরে চা না। তো কষ্ট হইতেছে আপনারা? মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
নবী যেখানে, মিলাদ কিয়াম যেখানে, তৃপ্তি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব, হযরত মাওলানা মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব।
কইলে হইলে মুফতি কইছে তৃপ্তি না, তৃপ্তি করার কারণ আছে তো, তাহিরি সব আছে তো তৃপ্তি ভাই এর লাগে কইছে আর কি। কথা কোন ঠিক না? কইতাম নি, কইতাম নি, ফার্ম this না, ফার্ম this না। কারণ এক বেড়া এমনি দিন আমার কইতেছে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা? আমি প্রায় মাহফিলে একটা গান গাইতাম, কি জানা গাইতাম ভুলে গেছি গে। এখন থেকে গাই না তো, অভ্যাস নাই, যুগ পাল্টে গেছে, আমিও কিছু পাল্টে গেছি গে। কোন এক সময় চলছে ফুল দিয়ে এইটাই আমার কানা করে লাইছে। হুজুর jikir করেন, এক ঘন্টা jikir করছি, ফরহন দিয়ে এইটা নিয়ে সুন্দর ডিজে গান বানাইছে। অন আমার আজকে আওয়ার সময় তৌহিদ করে, এই এদিকে শালা, এদিকে আয়, এদিকে রাগ করে নো শুরু ভাই, আমরা লাগে শালা কর কি এলে আবার আমরা গালি মনে করতে না আবার শালা ওই আচ্ছা তুই কইলে দোষ না, আমি কইলে দোষ আছে, কইবা আমি গালি দিছি। আচ্ছা ঠিক আছে। এতে আমারে নোয়াপাড়া থেকে আনার সময় ভাই যাই করেন না করেন পরে কিন্তু বিশ পঁচিশ মিনিট জিকির করতে হইব। আমি কই এ তোরই আমারে বোঝাই তো যাই না মাইকদা জিকিরটা করাস আর ফাঁকে এই যে এই যে শুরুইছে শুরুইছে গজব শুরুইছে। হ্যাঁ আচ্ছা শোনো শোনো শোনো, বুঝি একটা কথা বুঝাইয়া দিই, কথাটা তো শুনবা, এর লাগে আমি লাইনটা লড়াই না, লাইনটা লড়াইলে হেরা পাগল হয়ে যায়। এই শোনো একটা কথা শোনো, jikir কি ভালো কাজ না খারাপ কাজ? আচ্ছা jikir করি কার? কথা কেন jikir হয় কার? মুর্শিদি শান গাই, নবীর শান গাই, আল্লাহর jikir করি, এটা কি কোনো অন্যায়? কিছু লোক আছে দেখবেন সুফি সুফি মানুষ, তাহেরি jikir করে, কোরআন সুন্নাহর আওয়াজ করে না, নামাজের ওয়াজ করে না, রোজার ওয়াজ করে না, হজের ওয়াজ করে না, ফর্দার ওয়াজ করে না, তুই এরা জিকির কইবে? হ্যাঁ রে কপাল রে কয়ে বললাম সকল আসতে। হ্যাঁ অনেকে কয় আর কি, কিন্তু আপনারা কন্ত দেখি jikir হয় কার? আরো যেরকম jikir হয় কার? jikir হয় আল্লাহর। এখানে কেউ কি ফতোয়া দেওয়ার কোনো কিছু আছে? আমরা মুর্শিদি শান গাই, এটা কিন্তু হারাম? এইটারে নিয়ে সুন্দর কইরা ডিজে গান টিজে গান বানা, এটারে এটার মধ্যে কি করে বাজনা ঢোকা, বাজনা ঢোকায়া ইদানিং দেখতাছি আমার যে jikir গুলারে কাটছে কাটটা নিয়ে এমন ভাবে লাগাইছো, এটা হিন্দু বাড়ির বিয়া তো চলে। পরে আমি আবার মনে মনে কইছি যে এরা হেরা ভাই তারা জীবনে যায় ওয়াজ করে ও মুর্শিদ কই যেতাম না, আমার গানটা যখন বাজে এই উসিলা তো ও মুর্শিদ হুনতাছে, ঠিক নিও? আল্লাহ যা করে ভালো লাগে। মন বাকি গুইরা যাইব নি গুম জঙ্গল লাগাই দমে দমে আল্লাহু আল্লাহ দমে দমে আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার অন্তর পুইরা কালা গো দয়াল মাওলা প্রেমা গুনে মাশাল্লাহ। আমার অন্তর পুইরা কালা গো রহমান মাওলা প্রেমা গুনে মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ তোমরা কি যাইবা আমার অন্তর বইরা কইল আমি জানি গো রহমান সাল্লাম আছে কত জাল্লাহ মাশাল্লাহ।
আমি বুঝি গো দয়ালের নামে আছে কত জালা, মাশাআল্লাহ। সবাই আমার ওয়াজ শুনে একবার I love you কইতেছেন এমন কিন্তু না, কিছু আছে কিছু রেকর্ডিং করে নিয়ে সকালবেলা এটা নিয়ে অপপ্রচার করবার লাগিয়া, হুজুর একটা ছবি তুলতাম, আরে খোঁজ কিতা তুই লালা না। কখনো কখনো ছবি তোলার ভাবে ডাকাতও আসতে পারে, কখনো ডাকাতের নমুনায় আবার প্রেমিকও আসতে পারে, এটা স্বাভাবিক কথা, কোন ঠিক কিনা? এখানে যে সবাই আমার ওয়াজ শুনে একবার I love you কইতেছেন এমন কিন্তু না, কিছু আছে কিছু রেকর্ডিং করে নিয়ে সকালবেলা এটা নিয়ে অপপ্রচার করবার লাগিয়া। এই তো আমি ভালো করে ওই আমি এবারে কিন্তু ফেসবুকে লিখে দিতেছে আজকে তাহেরি আইতেছে ডাইলা দিবার লাগিয়া। ওরে সিটার, ঠিক কিনা বলো? আরেকটা আছে শেষ বয়সে কেমন যেন হয়ে যেতেছে। আমি ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলেছি, আমি হেলিকপ্টারে যাই না, আমি একটু রকেটে চড়েছি, অক্সফোর্ড ইউনিভার্সিটিতে অনেকদিন লেকচার দিয়েছি, কিন্তু ঘরের মানুষও জানে না। আমি প্রিমিয়ার লিগে কত খেলেছি, টাকা দিয়ে আমাকে নিয়ে গেছে। ওরে সিটার, ঠিক কিনা বলো? কথা বলেন না কেন?